হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, Happy Raksha Bandhan সবাইকে। তো আজকে ভাবছি একটু অন্য ধরন কিছু করব, তো চলো দেখা যাক কি করি। Let's go. তালা মারি। সর্বপ্রথমে আমার এই বড় ভাইকে রাখি পরাচ্ছি। হ্যাপি রক্ষাবন্ধন ভাই, সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। আর সব বোনেদের রক্ষা করো, এটাই প্রতিজ্ঞা করো আজকে। হ্যাপি রক্ষাবন্ধন।
ঠিক আছে, আমি দাঁড়া।
ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? তো দেখো, তৃতীয় নম্বরে আমার বান্ধবী আছে। তো বান্ধবী রক্ষা করাও তো আমাদের দায়িত্ব, তাই না? শুধু ভাই বোন না, আমরা বোনের মতো থাকি, তো বোনকে রক্ষা করা আমাদের কর্তব্য।
ওইটাই।
হ্যাপি রক্ষাবন্ধন বান্ধবী, বোন দুইটাই।
<laughs> আমরা তো আগে বান্ধবী করতাম, বান্ধবী।
দেখো, তোমাকে দেখে গল্প করতেছে, আমার কিন্তু দেখে না।
এই লাকি, দাঁড়া।
হ্যাপি রক্ষাবন্ধন।
হ্যাপি।
তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও।
Thank you.
পরে মিষ্টি খাওয়াবো। গাইস, আজকে ফার্স্ট টাইম আমাদের এখানে ফরেস্টে আসছি। আইসে কয়েকটা রিলস বানালাম, ভিডিও করলাম, আর খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো।
আর আজকের দিনটা ভাবি নাই যে এত সুন্দর হবে। এই যে দেখো পেছনে ভাই, ছোট ছোট ভাইগুলো স্নান করছে, তো ওদেরকে রাখি পরালাম, মানে আইসা দেখলাম, আগে রাখি পরালাম, তারপর ওরা স্নান করতেই আসছিল। আরও দুটো দাদাকে মানে রাখি পরিয়েছি, তো ওরাও দেখতে পারবে তোমরা সবাই ভিডিওতে। তো চলো এখন যাব আরেক জায়গায়, let's go. আর দেখো জায়গাটা কি সুন্দর, সুন্দর বলতে কি মানে গাছপালা খুব সুন্দর, বাট নদীতে ঠাকুর ভাসানো হচ্ছে, তো অনেক ইসে আছে, তো সেই জন্য মানে ঠাকুর আছে অনেক। পেছনটা দেখো, সত্যি গভীর ফরেস্ট, আমি ভাবি নাই যে এমন হবে। তো অনেক দিন থেকে আসার ইচ্ছা ছিল, তো আজকেই আসলাম। তো তারপরে দেখো এখানে কয়েকটা মানে ভিডিও শ্যুট করলাম, ভিডিও শ্যুট বলতে কি রিলস বানালাম। তো গান তো দেওয়া যাবে না, গান দিলে তো প্রবলেম হবে তোমরা জানোই, তাই একটু দেখাচ্ছি, জাস্ট একটু সিন দেখাচ্ছি, তোমরা বুঝবে যে সত্যি আমি ফরেস্টে এসে কি করলাম আজকে। এসেছি ফরেস্টে, আইসে এই ছোট ছোট ভাইগুলোকে পেয়েছি, তো ভাইগুলোকে এখন রাখি পরাবো। বলো, হাত দাও। হ্যাপি রক্ষাবন্ধন। বড় হও, বড় হয়ে বোনদের রক্ষা করবে, ঠিক আছে? নিজের বোনকে যেভাবে রক্ষা করবে ঠিক তেমনি অন্যদের বোনকেও সম্মান করবে, বুঝেছো? দাঁড়াও দাঁড়াও, চকলেট দেবো। হ্যাপি রক্ষাবন্ধন। তোমার বাড়িতে দিদি আছে? তোমার বোন আছে। আচ্ছা, বোনের সব সময় পাশে থাকবে, সাথে থাকবে, বোনকে রক্ষা করবে। যেমন ভাবে তোমার বোনকে ভালোবাসা দিবে, ঠিক তেমনি অন্য মেয়েদেরকেও ওইভাবেই ভালোবাসা দিবে, ঠিক আছে?
মিষ্টি তো নাই, চকলেট খাও।
Thank you. Thank you.
Happy Raksha Bandhan বলো। তুমিও ভালো থেকো আর মেয়েদেরকে সম্মান করো। আসো দাদা ভাই, দাঁড়াও, চকলেট নিয়ে যাবো।
এই সমস্ত মানে
না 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 না, এই
এটা আমার দিদি হিসাবে আমার চকলেট খাওয়ার টাকাই দেবো, বেশি দেবো
না দাদা, চকলেট, এই যে আমি চকলেট নিয়ে আসছি, তুমিও খাবো আমিও খাবো। হ্যাপি রক্ষাবন্ধন দাদা, নমস্কার।
আমার তরফ থেকে।
না দাদা ভাই, না দাদা,
আমি বেশি দিব না, বেশি দিলে কি হয়?
ঠিক আছে, ঠিক আছে, লো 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 লো।
লোকে বলে যে অন্য কিছু হয়, তো ওটা না, আমি নিজের তরফ থেকে চকলেট খাওয়ার জন্য।
নিজের বোন না দাদা। তাও আসে। হ্যাঁ, রাখি পূর্ণিমা তো ভেবেছিলাম আজকে সকালটা খুব খারাপ গিয়েছিল, মনটা খুব খারাপ ছিল। তো এখন একটু বেরোলাম বিকেলে আমার বড়বাবুকে সাথে নিয়ে। তো অনেক ভাইকে রাখি পরালাম। আমার নিজের ভাই তো নাই, নিজের ভাই তো চলে গেছে ভগবানের কাছে, তাই অনেক ভাইকে রাখি পরালাম, খুব ভালো লাগলো।